কোন ইমানদার মুসলমানে যদি চারটা জিনিস গ্রহণ করতে পারে, কয়টা জিনিস? 22টাও নাই, 16টাও নাই, যে হিসাব রাখতে পারত, মাত্র চারটা জিনিস যদি গ্রহণ করিলিতে পারে, মা ফাতাকা মিনাদ দুনিয়া, সারা দুনিয়া যদি তার আটছাড়া হয়ে যায় তবু হে জিতা। একটু জোরে হোক সুবহানাল্লাহ। সারা দুনিয়া কইতে বহুত ব্যাপক কথা, বহু ব্যাপক কথা। আমার আল্লাহর হাবিব হইলা গিয়ে বশীরাম ওয়া নাযীরা, খুশখবরি দেনেওয়ালা আল্লাহর হাবিব থেকে বাড়িয়ে আর কেউ নাই। কায়নাতের মাঝে আল্লাহ সবচেয়ে বড় খুশখবরি দাতা বানাইছেন হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমাইতরা যে ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া, সারা দুনিয়া যদি তার হাত থেকে ছুটি যায়, হে গরিব নাই, হে দুনিয়াও তার আখিরাতে তার বনে। কয়টা জিনিস? এক নম্বর আল্লাহ রসুল ফরমাইছেন হিফজু আমানাতিন, যে আমানতের হেফাজত করব, এক নম্বর গুণ। দ্বিতীয় গুণ রাসূলুল্লাহ ফরমাইছেন সিদকু হাদিসিন, সত্যবাদিতা। তৃতীয় নম্বর আল্লাহ রসুল ফরমাইছেন হুসনু খালিকাতিন, উত্তম চরিত্র। এই যে তিনটা কইলাম, তিনটার মাঝে কোনো খরচ আছে না? বা তোকে কোনো খরচ আছে না? ভালো হইতে কি যে কইছি, ভালো হইতে পয়সা লাগে না। মেসাব গলা খাইতে নি, আলহামদুলিল্লাহ পয়সা লাগে ওদের, নাউজুবিল্লাহ, কি বানাইছো নি বানায়। আজকালকার জমানাত পয়সা লাগে শুনলে আমরা কিছু ডরাই যাই, কিন্তু এই তিনটাত কোনো পয়সা লাগে না। শুধুমাত্র খেয়ালের অভাবে আমরা এই তিনটার থেকে বঞ্চিত হচ্ছি। 4 নম্বরটা একটু কঠিন, শুনতানি আপনারা? ইফাতু তুমাতিন, রাসূলুল্লাহ ফরমায় না হালাল রিজেকের নিশ্চয়তা করা। রিজেক কি তো হইতে হইব? রিজকে হালাল, উত্তম চরিত্র, সত্যবাদিতা, আমানতদারি, চার জিনিস যে লই লিছে সারা দুনিয়া তার হাত থেকে ছুটে গেলেও দুনিয়া আখিরাত তার বনে গেছে। সুবহানাল্লাহ। কিন্তু আমরা আমানতদারি তো নাই, সত্যবাদিতা তো নাই, এগুলা খুঁজাই না। আমি কইলাম যে আল্লাহ আমরা ভিন্ন উদ্দেশ্যে আমরা দুনিয়াতে পাঠাইছি। যাইন যতক্ষণ রাখালি করবা, মানুষকে উফরে দিয়ে উঠে সে নিচে দিয়ে যায়, বোধ যার স্বপ্ন যত উফরে দিয়ে দেখবো তার আল্লাহ তত উফরে উঠার তৌফিক দাও।
আল্লাহর সৃষ্টির মাঝে আল্লাহ সবচেয়ে লম্বা দৌড়ের সুযোগ আল্লাহ মানুষ জাতির দান করছে। এক গরুর দৌড় কত মাইল? ঘোড়া 70 কিলোমিটার বেগে দৌড়ায়, কত মাইল দৌড়াইতে পারবে? একটা সীমা আছে নি না নাই? মাতুক আছে না নাই? আল্লাহ ফরমান ফাফিরু ইলাল্লাহ, বন্দা বললে তোমরা আমি আল্লাহর দিকে দৌড়াও, বাগো। সুবহানাল্লাহ। আল্লাহর দিকে কিয়ামত পর্যন্ত কোনো মানুষ, সমস্ত মানুষ একত্রিত যদি আল্লাহর দিকে দৌড়ায়, আল্লাহ বেইন্তেহা, আল্লাহর কোনো ইন্তেহা নাই। সুবহানাল্লাহ। না কুদরতর লাগাল হইব, না ইলমর লাগাল শেষ করতে পারবো, না দয়ার সাগর পাড়ি দিতে পারবো। আল্লাহর সমস্ত কিছু, মানুষের দৌড় যতক্ষণ যাইব এরপর থেকে আল্লাহর সবকিছু শুরু হয়েছে।
সুবহানাল্লাহ।
কিন্তু আল্লাহ এখন যে বন্দা তোমরা আল্লাহর দিকে ভাগো, আমরা তো বাজার মুখা ভাগি, আল্লাহ এখন তোমরা আল্লাহর দিকে ভাগো। ফাফিরু ইলাল্লাহ ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন। আল্লাহর দিকে বাগিলে কই যাওয়া যাইব বলতে আল্লাহর দিকে তোরা দৌড় দিসলা, বড়পীর দস্তগীর বনে গেছেন। সুবহানাল্লাহ। এরা আল্লাহর দিকে দৌড়াইছে, এরা দৌড়টা আছিল আল্লাহর দিকে। বড় তাজ্জুব, বহুত মানুষ বহুত চিন্তাতে আছে, বহুত জ্ঞান পাপি বহুত চিন্তাতে আছে যে বড়পীর দস্তগীর হইলা কিনা, তে বড়পীর সাহেব মুর্দারে জিন্দা করলা কিনা। এক জবাব, আল্লাহর দিকে যাইন দৌড় দিছেন, যাইন যত দূর গেছেন তেন আল্লাহর কুদরতর তত বেশি লাগাল হয়েছে।
সুবহানাল্লাহ।
তার মাঝে আল্লাহ যোগ্যতা সালাহিয়ত তত বেশি কাম করছে। গৌসে পাক যে পর্যন্ত গেছেন সে পর্যন্ত আর কেউ যাইতে পারছেন না, লাগে গৌসুল আজম হয়েছেন। তাই মুর্দারে জিন্দা করেন। কুম বিজনিল্লাহ সে মুর্দা কো জিলায়া আপনে, तारे बरकी सा तजल्ली से जहां होता मुनीर। ঈসা আলাইহিস সালাম রে আল্লাহ এই মুজিজা দিছিলেন, আর সারা নবীর সব মুজিজার বাট আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে দিছিলেন।